আয়ান বলছে আমি একজন গুরুটারিস্ট, আমার একটা চ্যানেল আছে। আয়ান তোমাকে বললাম তো যে তুমি হচ্ছে একটা কমিউনিটিতে ই করে আসো, লেটার দিয়ে আসো, তারপর তোমাকে আমি তোমার চ্যানেল ভিজিট করে দিব। হান্নান বলছে দই চিকেন রেসিপি থাম্বনেল বানিয়ে দিয়েছি দেখো। ঠিক আছে হান্নান, আমি লাইভ থেকে বেরিয়ে তারপর দেখব। বাবা লাইক দিলে তুলে নেই, এটা কোনো মূল্য নেই। সেটাই তো বললাম যে হৃদয়, যারা লাইক করছে তারা আবার লাইকটা তুলেও নিচ্ছে, বরঞ্চ চ্যানেল ক্ষতি হয়ে যাবে। কি আর করব বলো, যারা লাইক করছে তারা লাইক তুলে নিলে আমি কিচ্ছু করতে পারি না। মেয়ের ক্লাস আগে লাইভ পরে, সেটাই তো বললাম মহাদেব যে মেয়ের ক্লাস আগে তারপর লাইভ পরে, কারণ মেয়ের হচ্ছে ভবিষ্যৎটা আমাকে আগে দেখতে হবে। আদিত্য মল্লিক তোমাকে অনেক অনেক ভালোবাসা। হৃদয় বলছে সেটা কিন্তু সবাই বোঝে না, বোঝে না তো, অনেকে আছে যে লাইভে এসে এস এম এস ডিলিট করে, কি করব বলো? এখন দশজনকে নিয়ে কাজ, দশজন যদি না বোঝে তাহলে আমি কি আর ওকে মাথায় ঢুকিয়ে দিতে পারি? মহাদেব বলছে বৌদি আমি আছি, আমার এখানে শূন্য শো করাচ্ছে, কিন্তু কে কে যে আছো বুঝতে পারছি না। যারা যারা আছো সবাই একটু, না কোনো ক্ষতি হবে না। ও হান্নান তাই নাকি? হান্নান প্লিজ ভাই আমার লিঙ্কটা একটু শেয়ার করে দিও তো হান্নান। মহাদেব তোমাকে বলছি আমার লিঙ্কটা একটু শেয়ার করে দাও, যাতে আমার লাইভে একটু কেউ আসে। যারা যারা আমার লাইভে আছো তারা একটু লিঙ্কটা শেয়ার করো, যেন আমার লাইভে সবাই চলে আসে। মহাদেব হাত তুলছে, মহাদেব হাসছে, মহাদেব চোখ গরম দিচ্ছে। আয়ান বলছে okay bye, okay bye Ayan, ভালো থেকো, সুস্থ থেকো। যদি কমিউনিটিতে একটা লেটার করে আসো তাহলে আমি তোমার চ্যানেলে যাব। সবাই আমাকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব। মহাদেব আছে, মহাদেব আছে। মহাদেব দাস ভাই কি রিম্পার লাইভে গেছিল নাকি?
হৃদয় বলছে ঠিক আছে লাইক করে দিয়ে গেলাম। ঠিক আছে হৃদয়, thank you like করার জন্য তোমাকে। আর যদি কাউকে আমার মনে পড়ে থাকে কিছু দিই, সেটা আর রিপিট চাই না। ও আচ্ছা তাই নাকি হৃদয়, ঠিক আছে আমি তোমাকে মন থেকে দিয়েছি লাইক। Thank you হৃদয়, মন থেকে লাইকটা দেবার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। হান্নান বলছে ওকে, হ্যাঁ হান্নান একটু আমার লাইভের লিঙ্কটা শেয়ার করে দাও, যদি পারো রাত্রেবেলা লাইভে আসার টাইম দিতে পারবো। ঠিক আছে হৃদয়, যেদিন আমি রাত্রে লাইভ করব সেদিন আমি একটা কমিউনিটিতে লেটার মানে কমেন্ট করে নিব যে আমি আজকে রাতে আসব। এটা আমি ও এইটা তোমার কোনো পক্ষেই সম্ভব না, ঠিক আছে, তবে তুমি যতটুকু সময় দিলে তোমাকে ওর জন্য অনেক অনেক ভালোবাসা। হৃদয়, তোমাকে ওর জন্য অনেক অনেক ভালোবাসা। পারলে আবার কালকে একটু সময় দিও। মহাদেব বলছে বৌদি দাদাকে শেয়ার করলাম। ও আচ্ছা তাই নাকি, দাদাকে শেয়ার করলে তুমি আর কাউকে পেলে না মহাদেব? মহাদেব রিম্পার এলবিতে কত লোক ছিল? রিম্পা হচ্ছে এলবি করেছে? যারা যারা এলবিতে আছো প্লিজ সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।